আসসালামু আলাইকুম দর্শক। আজকে সেপ্টেম্বর মাসের 29 তারিখ। আমি এবছর আপনাদের একটা চমক দেখাবো, আমি সেটা একটু শেয়ার করি। এই যে দেখতেছেন প্রত্যেকটা গাছে কী পরিমাণ ফল, এবং এই যে নতুন একটা চমক দেখেন, এই যে একটা গাছ যদি একটু দূরে দেখাই, গাছটা দেখেন কিভাবে ঝোপালো, ছোট্ট একটা গাছ, প্রত্যেকটা গাছ ঝোপালো, এবং প্রত্যেকটা ডালে যদি আপনি দেখাই কি পরিমাণ ফল, দেখেন সেট হয়ে গেছে অলরেডি। এটা চমক, বুঝছেন, এটা আসতেছে খুবই দ্রুত। আপনাদেরকে এবার চমক দেখাবো। এবং এটা খুব দ্রুত আগাম, এত আগাম আসে যে অন্য কোনো কুলি আসে না। এটা আশা করি নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে আমরা হারভেস্ট করতে পারবো। এই যে দেখেন ফলের চমক। বিস্তারিত ইনশাল্লাহ খুব দ্রুত বড় আমরা ভিডিও নিয়ে আসতেছি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।